সেন্টার বিএনপি জামাত সেনাবাহিনী ইউনুস তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে চা নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপটুকেও সরিয়ে দেবো ওয়াকারকে সরিয়ে দেব ইউনুসকে রাখবো কিন্তু তারা এখন ইউনুসকে সরিয়ে দিতে চায় কারণ যখন ইউনুসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারি নির্বাচন হবে তারপর থেকেই সেই গ্রুপটা ইউনুসকেও আর অতটা পরোয়া করতেছে না তারা হঠাৎ করে ক্যান্টারমেন্টের দরবার ডেকেছেন সেনা প্রধান যখন রাষ্ট্রপতির ছবি বিভিন্ন জায়গা থেকে নামিয়ে ফেলা হচ্ছে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে আলোচনা হচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনীর এই দরবার অনেকের মনে প্রশ্ন জাগিয়ে চলছে তাহলে কি ভিতরে ভিতরে আসলে কিছু হচ্ছে রাষ্ট্রপতি কি দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে কিন্তু আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এর আগে এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন কাজী হেমাতউদ্দিন ভাই তার আলোচনা শুনুন দর্শক আবারও চলে না আপনাদের সামনে ভিডিওটা একটু বড় হবে কিন্তু দুজনে দেখতে পারলে আপনারা উপভোগ করবেন পরতে পরতে রহস্য পরতে পরতে রহস্য একটা চক্র সরকারের ভিতর সরকার যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক এবং এই কারণে সরকারে প্রশাসনে সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায় এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপুকে জেনারেল ওয়াকারুজ্জামানকে আপনার দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটার তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলে এবং এটা রাষ্ট্রপতি চুপ্প উপর একটা মনস্তাত্ত্বিক চাপ কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই তুমি যাও তোমার থাকার দরকার নেই তাই না এখন প্রশ্ন যে রাষ্ট্রপতি চুপ চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে কিন্তু ওদিকে স্পিকার পাওয়া করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি শোনা যায় যে সেনা প্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন তিনি এই কারণে বহাল তবিয়ত আছেন সত্যি জানি না শোনা যায় যে সেনা সেই শিরিন শামীন চৌধুরীকে নিরাপদে রেখেছেন এখন কেন সেনা শিরিন শার্মী চৌধুরী কেন্দ্রীয় পদ রেখেছেন সেটা একটা প্রশ্ন তার কি প্ল্যান আছে জানিনা আর ডেপুটি স্পিকার কারাগারে কাজেই এখন রাষ্ট্রপতির চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকট কি হবে গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করেনি সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গেলে আসবে না এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাক এখন সংবিধানের চুয়াত্তর দ্বারাই বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার ডেপুটি স্পিকার এই পজিশনে থাকবেন। সূত্রাং সংবিধান অনুযায়ী শ্রীদিন শর্মিণ চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন। যদিও তিনি পহতে করেছেন এবং তিনি নিরপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পহতে করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পহতে করা। এখন স্পিকার তো কর্তৃপক্ষপনে আছেন তাহলে এর সাংবিধানিক উপায় থাকি। এখন সরকারের পিছনের যে সরকার তারা চায় যে রাষ্ট্রপতি চুপুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পহতে করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে কি সেই রিট যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনুসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতটা রিট করিয়েছে যাতে উচ্চ আদালতটা রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে সমস্যা হবে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন এখন প্রস্তুত যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে নির্বাচন আছে মাত্র অল্প কয় মাস দেখুন এর ভিতরে একটা বিশাল ভুরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান তিনি লন্ডনে গেলেন তারা সঙ্গে বৈঠক করতে তিনি দেশে ফিরে এসে সঙ্গে বৈঠক করেছেন নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এনসিপি সঙ্গে বৈঠক করেছেন সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন কাজে মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি যে রাখাইনে যে মানবিক করিডোর এই মানবিক করিডোর আমেরিকা চায় কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনার প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাইদা ও ভুলে যাবো বলে রাখি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন তিনি সেনাবিষাদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোন গুরুত্বপূর্ণ কথা বলবেন আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে যেটা খালি চোখে দেখা যায় না এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পথ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনের গুপ্ত সরকার কারণ সেনাপ্রধান জেনারেল অকর যেমন বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যেই রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন অকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত কোনো অন্তর্বত

কয়েকজন তারা ডক্টর ইউনুস কে বুঝিয়ে সুজিয়ে চিন্তা করলেন যে সেনা প্রধানের পর থেকে ওয়াকার উজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে নতুন সেনা পদে নিয়োগ দিবেন যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন পরে সেনা প্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পর থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান প্রজ্ঞাপনটা পাঠান কিন্তু যেহেতু লেফটেন্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র কাজেই ডক্টর ইউনুস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান কার্যালয়ে কিন্তু ইউনস তা সাইন করেননি এবং প্রায় মাস খানিক পেরিয়ে গেল যখন সাইন করেননি তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না এবং ওই মে মাসেই ডক্টর ইউনুস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিক ভাবে নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পর থেকে সরে যাবেন কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন তখন সেনাবানি জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না তাহলে জনতা এই সাহস পেত না সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক গণবোত্থানের অন্যতম নায়ক আপনি যেতে পারবেন তখন এই জুনিয়র অফিসারদের সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দিতে পারেনি এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন দেখুন ওয়াকারকে হাসিনা সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে হাসিনা পালিয়ে গিয়েছেন এপ্রিল মে জুন জুলাই আগস্ট মাত্র তিন চার মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন সেনাপ্রধান হওয়ার পর তাকে তিন বছর দেওয়া হয় লিস্ট তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন দুই সালে দুই হাজার সাতাইশ এখনো প্রায় দুই আড়াই বছর আছে কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দিতে চায় তারা মার্চে ব্যর্থ হয়েছে এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে সমস্যা আরো একটা আছে সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক সেনাপ্রধান কিন্তু সেনাবাহিনী না সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর সর্বাধিনায়ক একে বলা হয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ কিন্তু সরকার না যে রাষ্ট্রপতি চুপু এই সেনাপ্রধান জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা আপনার জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে হাসিন রাম রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে যার শেষটা হবে চুপুর পর ওয়াকারকে ওই গুপ্ত সরকারটা সরকারের পিছনে গুপ্ত সরকার তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার বিএনপি জামাত সেনাবাহিনী ইউনুস তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে যা করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপ্পু সরিয়ে দেবো ওয়াকারকে সরিয়ে দেব ইউনুসকে রাখবো কিন্তু তারা এখন ইউনুসকে সরিয়ে দিতে চায় কারণ যখন ইউনুসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তারপর থেকেই সেই গ্রুপটা ইউনুসকেও আর অতটা পরোয়া করতেছে না তারা মনে করছে যে ইউনুস যদি থাকে থাকুক গেলে যাক অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায় যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি সেনাপ্রধান এবং বর্তমানে ইউনুস কারণ ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সুতরাং এই কারণে একটা সমস্যা এবং দর্শক আজকে একটা নতুন খবর পেলাম সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় আনাচে কানাচে কার্যক্রম শুরু করেছে গোপনে এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল আমি এখন জানি না যে মিস্টার এল কে আমি শিউন না মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া আমি জানি না আমি শিউন না কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম চরমোনাই এনসিপি সহ বিএনপি বিরোধীরা জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজারি সাহেব এই সব ধর্ম তাদেরকেও নেওয়া হবে নামি একটা প্রবল প্রতিরোধ গতিবন্ধ যাতে নির্বাচন না হয় আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচনে একটা তুমুল প্রতিদ্বন্দ্বা করে বিএনপিকে জিততে না দেন তো এই হচ্ছে কি ঘটনা এখন এইসব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপুকে সরানো যায় এবং তারপরে সেনা প্রদানকে সরানো যায় এবং দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ দুর্নীতির অভিযোগ আগে থেকেই ছিল এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ কুশুল হয়ে গিয়েছে এই এখন এই যেই মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন এই ভদ্র মহিলা একের পর এক মিটিং করতেছেন একের পর এক মিটিং করতেছেন তিনি লন্ডনে উড়ে গেছেন তার ক্রমান বৈঠক করতে আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন এখন তার এই বৈঠকের উদ্দেশ্য গুলো কি অবশ্যই তিনি যেহেতু মার্কিন রাষ্ট্রদূত তিনি অবশ্যই আমেরিকার ভূ স্বার্থ দেখবেন এবং ঠিক তিনি কি চাইছেন তিনি কি আসলে ওই সরকারের পিছনের যে গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসিয়ান জ্যাকবসন আমেরিকাও কি এই যে রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হতেই সহজ হয় এরকম হতে পারে নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকারে আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায় এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো প্রেসিয়ান জ্যাকবসন একের পর এক বিএনপি জামাত এনসিপি এদের সঙ্গে মিটিং করতেছে এবং মিটিং করে মনোভাব বুঝে যদি ট্রেসিয়ান জ্যাকবসন বলে যে হ্যাঁ যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নাই আমাদের ভূ রাজনৈতিক স্বার্থ তারা হাসিল করবে সেটা মানবিক করিডোর হতে পারে রাখান রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে তারপরে আকসা বা জিসুমিয়া চুক্তি হতে পারে আকসা হচ্ছে আপনার একুইজিশন এন্ড লজিস্টিক এগ্রিমেন্ট এটার দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে আর জিসুমিয়া হচ্ছে জেনারেল সিকিউরিটি অফ মিলিটারি ইনফরমেশন এগ্রিমেন্ট তারা ইনফরমেশন বা তথ্য সরবরাহ করবে আদান প্রদান করবে এই দুইটা চুক্তি ইন্দো প্যাসিফিক চুক্তি তারপরে মানবিক করিডোর অনেক বিষয় আছে ভূরাজনৈতিক বিষয় এই বিষয়গুলো আসলে আমেরিকা নিশ্চয়তা চায় বিএনপির কাছ থেকে জামাতের কাছ থেকে তারপরে আমেরিকা ডিসিশন নিবে যে যদি নির্বাচিত সরকার এসে আমাদের স্বার্থ ফুলফিল করে তাহলেই হয়তো নির্বাচন হতে পারে আর যদি তারা বোঝে যে ফুলফিল করবে না তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে ওঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাবো তবে একটা জিনিস আমি বুঝতে পারছি যে আমেরিকা কিন্তু আসলে খুবই একটা ভাইটাল রোল প্লে করতেছে বাংলাদেশে এবং তারা বাংলাদেশ তাদের এবং আমেরিকা বাংলাদেশ তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে বদ্ধপরিকর এখন দেখা যাক কি হয় তবে দর্শক আমি মনে করি যে নির্বাচনের আগে এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর সিদ্ধান্ত এবং যেহেতু রাষ্ট্রপতি চুপুর সৈ সারা ওয়াকার সরানো যাবে না এই কারণে নতুন রাষ্ট্রপতি আনবে তারপর সেনাপ্রধান ওয়াকার কে সরাবে যে সেনাপ্রধানের সমর্থনে আছে। অনেক সেনাবাহিনীর অফিসাররা তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী কু করেই ফেলে তাহলে ওয়াকার কি তার পাঠ হবেন আমি যতটুকু জানি যে পাঁচই আগস্ট হাসিনাপালি যাওয়ার পরও কিন্তু ওয়াকার কে সবাই বলেছিল সেনাবাহিনী যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন কিন্তু ওয়াকার রাজি হয়নি কাজেই যদি ওই সরকারের পিছনে গুপ্ত সরকার তারা শক্তিশালী হতে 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 এমন শক্তিশালী হয়ে যায় যে এটা সেনাবাহিনীর মানসম্মানে একাধা নেই অস্তিত্ব হুমকি হয়ে উঠে তখন সেনা অফিসাররা হয়তো ওয়াকাকে বলতে পারেন যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন তো ওয়াকার পাকে ক্ষমতা নেওয়া অত্যন্ত সহজ কারণ এই সরকার খুবই দুর্বল সরকার কিন্তু আমি যতটুকু জানি যে ওয়াকার ক্ষমতা নিবে না বরঞ্চ ওয়াকার সেনা প্রধানের পদ থেকে পদত্যাগ করে হয়তো অন্য কোন কারো কাছে ক্ষমতা দিবে এবং এবং তারা হয়তো সামরিক অভ্যুত্থান করবে কিন্তু ওয়াকার এর পাঠ হবে না সুতরাং আমাদের সামনে একটা গভীর অনিশ্চয়তা ঠিক কি হয় এই মুহূর্তে কিছুই বলা যায় না তবে দর্শক আমরা দেখতেছি যে একটু পরে সেনাপ্রধান যে সেনা বিচারের উদ্দেশ্যে ভাষণ দিবেন সেখানে তিনি ঠিক কি বলেন আমরা নজর রাখছি আপনারা নজর রাখুন দর্শক কাজী হেমা এতদিনে আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন আসলে রাষ্ট্রপতি কে কি করা হয়েছে এবং সেনা প্রধান বা সেনাবাহিনী কেন এখন দরবার ডেকেছে এটা স্পষ্ট যে ভিতর ভিতরে একটা কিছু হচ্ছে যেটা হয়তো আমরা জানি না তবে বিশেষ করে সরকারের ভিতরে অনেক এমন আছেন যারা এখন মানে হাসিনার বিরুদ্ধে কাজ করছেন সেটা বলা যাবে না স্পষ্ট করে তখন তারা হাসিনার পক্ষে কাজ করছেন অর্থাৎ এটা বলা যায় যে তারা জুলাই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে কাজ করছেন বিচালয়ের থেকে শুরু করে সব জায়গায় ডক্টর ইউনুস আসলেও তিনি কি করছেন এটা আসলে আমাদের বোধগম্য নয় তো রাষ্ট্রপতির ছবি যে সরানোর কথাটা বলা হয়েছে এটা একটা সাধারণ কারণ ছিল তো এটা কি সাধারণ কারণ থাকলে তো সাধারণ কারণেই ব্যাখ্যা তারা করতো করেই এটা বলতো কিন্তু সেটা না করে শুধুমাত্র ছবি সরাইতে বলা হয়েছে এর কয়েক ঘন্টা পর আবার তারা জানিয়েছে যে কেন সরানোর কথা বলা হয়েছে তো আবার রাষ্ট্র আজকে আমাদের সেনাবাহিনীর একটি বৈঠক বা দরবার হল যেটাকে বলা হয় তো সেটা ডাকা হয়েছে তো মনে করা হচ্ছে বোঝা যাচ্ছে রাষ্ট্রপতিকে হয়তো বা নির্বাচনের আগে সরিয়ে দেওয়া হবে নির্বাচনের আগে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে এবং কি রাষ্ট্রপতির বিরুদ্ধে আমরা আরেকটা যে কথা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে রাষ্ট্রপতি অসুস্থ তিনি চিকিৎসার জন্য বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু তাকে বিদেশ যেতে দিচ্ছে না সরকার কারণ তিনি বিদেশ চলে গেলে হয়তোবা তিনি ফিরে আসবেন এর জন্য আর সরকার যেটা বলে সেটা হচ্ছে যে সাংবিধানিক সংকট ঘটবে কারণ তিনি যদি বিদেশ চলে যান আর যদি না আসতে চান বা সেখানে গিয়ে কোনো সমস্যা হয় তখন নতুন একজন রাষ্ট্রপতি নির্বাচিত করতে এবং তাকে দিয়ে কাজ করাইতে অনেকটা সময় যাবে আর সে সময় অনেক কিছুই ঘটে যেতে পারে বলে মানে যারা সরকারে আছেন তারা এটা মনে করেন এজন্যই মূলত কিন্তু রাষ্ট্রপতিকে সরানো হয়নি এই একই একই যুক্তি কিন্তু বিএনপির পক্ষ থেকেও দেওয়া হয়েছিল যে রাষ্ট্রপতিকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে সাংগঠ সাংবিধানিক সংকট যেটাকে বলা হয়েছে সেটা ঘটতে পারে তো এখন কিন্তু যদি এই যে রাষ্ট্রপতিকে যদি না সরানো হয় সামনে নির্বাচন আমরা জানি সচিবালয়ে কীভাবে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা কাজ করেছে আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের জন্য এবং আওয়ামী লীগ যারা যারা নিয়োগ হয়েছে তারা কিন্তু এখনও অনেকেই সচিবালয় আছেন প্রশাসনে আছেন সেনাবাহিনীতে আছেন পুলিশে আছেন তো তারা কিন্তু অন্য একটা কিছু করতে পারে যেটা করলে আসলে সামনে আওয়ামী লীগ সরকারকে তারা নিয়ে আসবে সেটা না এমন একটা কিছু ঘটবে যেটার কারণে আওয়ামী লীগ সুবিধা হবে আওয়ামী লীগ ফিরে আসতে সুবিধা হবে তো এমন কিন্তু একটা কিছু ঘটাইতে পারে আর তারা সাহস পাবে সেনাপ্রধান তাদের আছে এবং রাষ্ট্রপতিও তাদের আছে এজন্য হয়তো বা রাষ্ট্রপতিকে নির্বাচনের আগে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা সরকার করেছে যদি এটা করে থাকে তাহলে ভালো কারণ রাষ্ট্রপতি যিনি এখন আছেন তিনি কি আসলে বেঁচে আছেন নাকি জীবিত আছেন নাকি কোথায় আছেন এটা কিন্তু মানুষ জানে না কারণ তিনি রাষ্ট্রীয় কোনো ইভেন্টে কিন্তু তিনি অংশগ্রহণ করেন না রাষ্ট্রীয় কোনো যে সময় প্রোগ্রামগুলোতেও অংশগ্রহণ করেন না পাশাপাশি কোনো প্রকার তার যে একটা উপস্থিতি সেটা কিন্তু আমরা দেখতে পাই না এখন তার মানে তিনি রাষ্ট্রপতি থাকার কারণে এই ঘটতেছে অন্য একজন জনগণের রাষ্ট্রপতি যদি নির্বাচিত হয় কেউ রাষ্ট্রপতি আসে তাহলে হয়তো বা তিনি রাষ্ট্রীয় যে ইভেন্টগুলোতে আছে বা প্রোগ্রামগুলোতে আছে সবগুলো তিনি অ্যাটেন্ড করবেন অ্যাটেন্ড করতে পারবেন এখন হয়তো তাকে অ্যাটেন্ড করা হয় না কারণ কি হয়ে যায় বলা যায় না তো এমন রাষ্ট্রপতি থেকে বা তাকে রাখা আমাদের রাষ্ট্রের জন্য কতটা কল্যাণকর তার পিছনে যে টাকাটা ব্যয় হচ্ছে আমি মনে করি সেটা শুধু অনার্থক আমি বলবো এই বেহুদা খরচ হচ্ছে তো একটা রাষ্ট্রপতি যাকে দিয়ে কোনো কাজ হচ্ছে না তার পিছনে টাকা খরচ করার তো কোনো মানে হয় না এমন একজনকে রাষ্ট্রপতি বানান তার পিছনে টাকা খরচ করতে পারলে রাষ্ট্রের কাজে আসবে